নমস্কার, আজিমগঞ্জ বারোদুয়ারি বিবেকশিখা বেলতলা ক্লাবের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই আমন্ত্রণ, অভিনন্দন, শুভেচ্ছা। এটা আমাদের 22 বছর সার্বজনীন দুর্গোৎসব পুজো। এবছরের আমাদের বিশেষ আকর্ষণ, আগামী ষষ্ঠীর দিন আমাদের এই মণ্ডপে উদ্বোধন করতে আসছেন মিরাকেল আক্কেল চ্যালেঞ্জার 9th finalist Raju Midda. তার সঙ্গে থাকছেন আরও অনেকে, অনেক বিশিষ্ট অতিথিরা মিলে আমাদের শুভ ষষ্ঠীতে ঠিক সন্ধ্যে 6টায় আমরা উদ্বোধন করব। সপ্তমীতেও আমাদের একটা বিশেষ আকর্ষণ আছে। ঠিক তেমনি অষ্টমীতে আমাদের এখানে সমস্ত এলাকার মানুষদের নিয়ে একটা বিচিত্রা অনুষ্ঠান আছে। নবমীতে আমাদের পাশের সবারই পরিচিত আজিমগঞ্জ রায়বুত সিং বাহাদুর হাই স্কুলের ম্যাডাম অর্চিতা সান্যাল মহাশয়ার পুরো টিম মিলে একটা বিশিষ্ট প্রোগ্রাম আছে। আপনারা প্রত্যেকে আসুন, পুজো উপভোগ করুন, প্রোগ্রামে আনন্দ নিন, সবার পুজো ভালো কাটুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। দীর্ঘ 22 বছর আগে আমাদের এই মণ্ডপ, মানে এই পুজো মণ্ডপ তৈরি হয়েছিল। তখন আমাদের হাতে কিছুই ছিল না, মাত্র গুটি কয়েক পরিবার, 30 জন পরিবার মিলে আমরা এই পুজো মণ্ডপের প্রতিষ্ঠা করেছিলাম। আমরা বলা ভুল, আমাদের গার্জেনরা, তারা মাত্র 30 জন ছিল সংখ্যায়, তখন আমরা এই পুজো শুরু করেছিলাম। তারপর আস্তে আস্তে আমাদের জেনারেশন এসছে, আমরা ধরেছি হাতে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা বাইরে থেকে আমরা কোনো রকম অর্থ ডোনেশন নিই না। তো আমরা আমাদের এই টোটাল এই পাড়াতে 50 থেকে 70 জন মতন ফ্যামিলি আছে, যাদের ফ্যামিলি মেম্বার যোগ করলে গোটা 250 থেকে 300, এদের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। এখন যেহেতু বিজ্ঞাপনের যুগ, বেশ কিছু বিজ্ঞাপন দাতারা আমাদেরকে সাহায্য করছেন বলে পুজো মণ্ডপ আমাদের এত সুন্দরভাবে চলছে। ধন্যবাদ জানাই সেই সমস্ত বিজ্ঞাপন দাতাদের যারা আমাদেরকে বিজ্ঞাপনের মাধ্যমে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে সাহায্য করেছেন। আশা রাখছি আমরা প্রতি বছরই আপনাদের সাহায্য পাবো। নমস্কার।